আবু ফেসবুকে ছবি।
কি করে এগুলা তিনটে একসাথে? হ্যাঁ,
আবু দেখো, আবু দেখো।
ছবি দেখছি। রাদিয়া, এটা কার? বাবার আগের প্রোফাইলে না?
আগে প্রোফাইল।
আল্লাহ, রাদিয়াটা দেখো, আগে আগে ছবিটা দেখি। রাদিয়া আরো ছোট ছিল এটাতে না? এটাতে না, এটাতে না, যে কার কোলে ছিল, এটা তো শাকেরা।
কি এটা না, ওই যে শাকেরা।
এই তোমার ছবি, তোমার ছবি দেখি, কি কিউট ছিল তুমি, দেখো। এই যে এর আগে ছবিটা রাদিয়া, রাইয়ান, এটা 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 এর আগে যে খালি নিজে বসা ওইটা দাও।
আমি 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 আমি
এই যে এই যে, হ্যাঁ, এটা বলে মি, এটা তুমি।
তুমি না, আমি আমি বাবা
আর পরে
বাবা,
বাবা তুমি না, আমি
হ্যাঁ বাবা,
আমি।
আমি ইতালিতে বোন হচ্ছি, তুমি london এ বোন হচ্ছ।
আর ও বুঝে না রাদিয়া।
বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা,
এই ছবিগুলো দেখো না, মুখটা দেখো।
এগুলো বাবার প্রোফাইলে না? বাবার এই প্রোফাইলটা নেই কিন্তু, জানো?
জি, ওই যে ভুলে গেছে পাসওয়ার্ড।
হ্যাঁ, দাদা দাদু সাই দাদা দাদু ছবিটা।
Yeah.
ওই বছর মনে হয় রাদিয়ারে ফার্স্ট নিয়ে গেছে বাংলাদেশে, না?
ওয়ে, এটা না না না।
দাদুমণি, দাদা ভাই,
হ্যাঁ, দাদু মুনিয়ার দাদা ভাই,
তো হলো
ছোট সুফি আর নদী আপু।
নদী আপু।
মামা বা
এর নাম আছে এখনো, এই যে হেডফোন কিনেছিল এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, দুবাই এয়ারপোর্ট এটা।
আমি বোন।
এই হ্যাঁ, রাইয়ান রাদিয়া যেদিন হইছে ওই দিন।
ও আমি বোন।
হ্যাঁ,
আপা পাপা
আর ছবিগুলো আবার আসছে, এটা প্রথমে সব দেখে ফেলেছি।
এগুলা, ও এগুলা সব বাবার ইয়েতে না, এগুলো আম্মুর কাছে না।
বা
তাই তো আম্মুর আগে ছবিটা। হ্যাঁ, এই দিন এইটা হয়েছে রাদিয়ারে প্রথম নিয়ে বাংলাদেশে যেদিন যাচ্ছি ওই দিন
আমি তুমি মা মি
প্রথম যাচ্ছে বাংলাদেশে।
ওই যে খালামণি আগের বাসা।
হ্যাঁ,
ও খালামণি আগে বাসা,
হুম হুম,
খালামণি আগে বাসা বেশি ভালো ছিল।
আগে বসে ভালো ছিল।
হ্যাঁ, এটা
এটা কারা?
এরা হলো বাবার এক রিলেটিভ, ওদের বাসায় ঢাকাতেই, ওদের জন্য বাবা লাজানিয়া তৈরি করতেছিল।
ও
বা বা
এটা কে? এটা কে? এটা কে? তুমি? তুমি?
এই যে আমার আগের গাড়িগুলো আম্মু।
হ্যাঁ তুমি? এটা তুমি? হ্যাঁ, মি মি না, হ্যাঁ ওই যে মি মি রাদে রায়েদ এটা।
এটা আমি, এটা আমি,
এটা কে?
দেখি দেখি কে?
কোথায় গেল?
আমি।
এটা কে?
ও কো সাজিদ ভাই, হাফিজ।
ও হাসিব ভাইয়া, হাফিজ, হাফিজ, হাসিব ভাইয়া এত কালো, আগে না আরো কালো ছিল।
হ্যাঁ।